Hey everyone, good evening, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, আর ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে পয়লা পৌষ, আমার বার্থডে। তোমরা 2-3 দিন থেকে আমার ব্লগে দেখছো যে বার্থডে বার্থডে বার্থডে। তো ফাইনালি আজকে হচ্ছে আমার বার্থডে। তো সারাটা দিন নর্মালি যেরকম যায়, যেরকম দিন যায় সেরকমই গেছে। সংসারের কাজ, রান্না বান্না এরকমই, স্পেশাল কিছু নেই। তো জন্মদিনের একটা অর্ধেক দিন পার হয়ে গেছে, এখন বাকি অল্প কিছু সময় আছে। দেখি হাজব্যান্ড আসুক, যদি কোনো কিছু প্ল্যান করে। তো এদিকে আমার স্টুডেন্টের ছুটি হয়ে গেছে, স্টুডেন্ট আমার মেয়ের সঙ্গে খেলছে, ওরা দুই ভাই বোন, আর মেয়েও খুব এনজয় করে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি মা কী করছে। এই যে দেখো মা রান্নাঘরে, তো মনে হচ্ছে পায়েস করছে। মা আমাকে কিছু বলেনি যে পায়েস টায়েস করবে, কিন্তু আমার আইডিয়া, কারণ প্রত্যেকবারই মা আমাকে পায়েস করে দেয়। তো এরকম শাশুড়ি মা সত্যি ভাগ্যের ব্যাপার, মানে কি বলো, মায়ের মতনই। মা যেরকম প্রত্যেক জন্মদিনে আমাকে পায়েস করে দিত, ঠিক সেভাবেই আমাকে পায়েস করে দেয়। শাশুড়ি বৌমার সম্পর্ক একটু তো খুনসুটি থাকবেই, একটু মনোমালিন্য থাকবেই, কিন্তু এই ছোট ছোট ব্যাপারগুলো না সম্পর্ক আরও গাঢ় করে, আরও মধুর করে তোলে। তো সত্যি আমার খুব ভালো লাগে মা যে প্রত্যেকবার আমাকে এরকম পায়েস করে দেয়, মানে নিজের ছেলের যেরকম পায়েস করে দেয়, আমার জন্মদিনে ওরকম পায়েস করে দেয়।
আমার জন্মদিনের পায়েস খা। গরম কিন্তু ধর, এক সাইড হয়ে ধর, গরম ঠান্ডা হোক তারপর খাস।
তো আমার স্টুডেন্টকে আবার একটু খেতে দিলাম, কারণ ওর ছুটি হয়ে গেছে, তো ও বাড়িতে চলে যাবে। আর হাজব্যান্ড, আমি এখন খাবো না, হাজব্যান্ড এলে তারপর খাবো, অতক্ষণ তো ওকে রাখা যাবে না। তো পায়েসটা খাওয়া হয়ে গেলে ওকে আবার রাখতে যাব। তো যাই হোক, ফাইনালি এখন বাজে রাতের 9টা, আর হাজব্যান্ড এইমাত্র বাড়িতে এলো। আর দেখি আমার জন্য কেক এনেছে। মনে মনে তো জানতামই যে কেক টেক আনবে, তো তবুও একটা ইয়ে, যাই হোক এখন কেক খোলা হচ্ছে। আর আমি না এই কেকগুলো বেশি পছন্দ করি, হাজব্যান্ড আবার ওই ব্রিটানিয়া টাইপের কেকগুলো হয় না, যেগুলোতে ক্রিম থাকে না, ওই কেকগুলো বেশি ভালোবাসে। যেহেতু আমার বার্থডে সেজন্য আমার পছন্দ মতোই কেক এনেছে। আর কালারটাও দেখো এত সুন্দর না। তো এই হচ্ছে মায়ের হাতের পায়েস আর আমার হাজব্যান্ডের আনা কেক। তো চলো এখন কেক কাটা হবে, বসে পড়লাম। কোয়েলকে ফোন করেছিলাম আসার জন্য, ওর বাড়িতে একটু সমস্যা আছে সেজন্য আসতে পারলো না। আর এদিকে কে মানে ইয়ে দেখে দেখো আমার মেয়ের কি কান্না শুরু করে দিয়েছে।
এই যে
হ্যাঁ, হয়ে গেছে, শেষ শেষ।
happy birthday to you.
নাই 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 নাই, ওই তো আয় আমার কোলে আমি ওকে
না আসো, নাই নাই নাই, চলো আসো। এইটা কি তোর? থাক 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 থাক।
আমার মেয়ে না এসব প্রচণ্ড ভয় পায়। ও ফটকা টটকা ফাটানো, তারপর বেলুন, মানে বেলুন দিয়ে তো সাজানো যাবেই না। ওর বার্থডেতেও বেলুন দিয়ে সাজানো হয়নি, আর বেলুনের তো কোনো প্রশ্নই ওঠে না, সেই জন্য বেলুন টেলুন কিচ্ছুই নিয়ে আসেনি, শুধু কেক এনেছে আমার হাজব্যান্ড। মানে মেয়ের জন্য ঠিকঠাকভাবে এনজয় করা যায় না, ও এত ভয় পায়। তো এদিকে ক্যাডবেরি এনেছে আমার জন্য, যা মেয়েকেই দিয়ে দিল, তবুও ওর কান্না থামছে না। মানে আজকে এই রাতটা ও এভাবেই পার করে দেবে, সহজে এই কান্না আর থামবে না।
চলো, হ্যাপি বার্থডে।
হ্যালো
আচ্ছা, টু you. আবার কাটা হয়েছে মা, এই যে না, এটা নাও, নাও, এটা নাও, নাও।
তাহলে তো ক্রিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
খা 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 খা।
আসো না।
খাও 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 খাও।
আর কি বলবো তোমাদেরকে, মানে এভাবেই পার হয়ে গেল কান্নাকাটি করে, এখনও কান্না থামেনি। এমনকি ওর বাবার বার্থডেতেও তোমরা দেখেছো আমার ব্লগে, তখনও কি কান্না, তখন তো বেলুন ছিল আরোই কান্না, সেদিন সারা রাত কান্না করেছিল, এখনও দেখো কান্না করছে। ও এত ভয় পায় এসবে। আর যাই হোক, তোমরা হয়তো ভাবছো বাবা নেই, মানে আমার শ্বশুরমশাই নেই কেন এখানে, তো তোমরা জানোই আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, আর তার মধ্যে ঠান্ডা পড়েছে না, বাবা শুয়ে আছে। বাবাকে ডেকেছিলাম, তো বাবা বললো থাক আমি উঠবো না, শরীরটা ভালো না, তো সেই জন্য আর বেশি জোর করলাম না। এখানে মা আছে, আমি আছি, আর আমার হাজব্যান্ড আছে, আর মেয়ে আছে। তো বাবাকে গিয়ে পরে গিয়ে কেক খাইয়ে দিয়ে আসবো। তো আজকে সব থেকে সুন্দর আর স্পেশাল মুমেন্ট হচ্ছে এই যে এটা আমার কাছে। হাজব্যান্ড একদম প্রপোজ যেভাবে করে ওভাবে আমাকে গোলাপ দিল। সে বিয়ের আগে যখন প্রপোজ করেছিল তখন এভাবে আমাকে গোলাপ দিয়েছিল, অনেক দিন পর আবার আজকে দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমি বললাম আর একবার করো, যেহেতু ছবি তুলে দেওয়ার মতো কেউ নেই, ভিডিও করছি, তো ভাবলাম ভিডিওতে স্ক্রিনশট মেরে ছবি ছাড়বো, তো সেই জন্য পোস্ট দেওয়ার জন্য আরেকবার এই গোলাপটা দিল, বেশ ভালো লাগছে। ওঠো, কেক খাও, কেক
তোমার বৌমার জন্মদিন তো আজকে, তাই কেক।
বসে নাও ভালো, নাও মুখে নাও।
পুরোটা দিয়ে দাও না।
হয়ে গেছে, আজকে রাতে আর ঘুমাবে না। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট, আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। দেখো 1, 2, 3, 4, 5, 5, আবার দুটো ক্যাডবেরি, আবার গোলাপ। আমার তো মানে প্রত্যেকটা গিফটই খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আর খুব স্পেশাল ফিল করছি। ও আমার জন্য এত কিছু করে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন 10টা বাজে, মেয়েকে খাওয়াতে হবে। তো তার আগে ওর একটা ওষুধ আছে, ভিটামিন ওষুধ, এই ওষুধটা খাইয়ে দিচ্ছে হাজব্যান্ড। ওইদিকে আমি ওর ভাত নিয়ে চলে এসেছি। আজকে দুধ ভাত, ও রাত করে তো দুধ ভাতই খায়, দুধ ভাত আর কলা, এই খাবারটা খেতেও খুব ভালোবাসে। তো এটাই খাওয়ানো হয় রাত করে। রাতের খাবারটাও একদম তৃপ্তি সহকারে মানে খায়। সকালে আর দুপুরে সেভাবে না খেলেও না দুধ ভাতটাও খুব পছন্দ করে, আর কলা হলে তো কোনো কথাই নেই। এদিকে টিভি তো চলবেই অবশ্য, টিভি ছাড়া মেয়ে খেতেই পারে না। মোবাইলটা বন্ধ করা হয়েছে, কিন্তু টিভিটা কিছুতেই বন্ধ করা যাচ্ছে না, আর মনে হয় বন্ধ করা যাবেও না। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমরাও খেয়ে নেবো। অনেকটা রাত হয়ে গেছে, খিদে তো তেমন নেই, পায়েস টায়েস খেয়েছি। আর তোমাদেরকে বলা হয়নি, মায়ের হাতের পায়েস এত সুন্দর লাগে না খেতে, কি বলবো। মানে আমার মায়ের হাতের থেকেও আমার শাশুড়ি মায়ের হাতের পায়েসটাও বেশি টেস্ট হয়, খুব সুন্দর করে। এর আগেও তোমাদেরকে বলেছি, আজকেও আবার বলছি, সত্যি মায়ের হাতের পায়েস খুব স্পেশাল আমার কাছে। তো যাই হোক, এবার খেতে বসলাম। আর আজকে রান্না করেছি মাছের তেলের চচ্চড়ি, শাক ভেজেছিলাম, ওটা দুপুরে শেষ হয়ে গেছে, আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। তো খাওয়া দাওয়া হলো। আর এখন 10:30, দেখো 11টা বাজতে চললো ঘড়িতে। আর এদিকে হাজব্যান্ডই আজকে বিছানা টিছানা করে নিয়েছে, যেহেতু আমার আজকে বার্থডে, তো সেই জন্য ওই মানে আমার সঙ্গে আর কোনো কিছু বলেনি, ও নিজে বিছানা করে শুয়ে পড়েছে মেয়েকে নিয়ে। তো ঠিক আছে, আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ও হ্যাঁ, কালকে হয়তো বাবার বাড়িতে যাবো, তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট একটি অন্য ব্লগে।